Pregnancy তে কখন যে কী হয় সত্যি বলা যায় না গো, এই ভালো তো এই খারাপ। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুই কেমন আছিস, আমি এটাই বলি আমার কোনো ঠিক নেই গো, এই ভালো তো এই খারাপ। আমারও নতুন একটা সমস্যা তৈরি হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাইয়ের তো উপনয়ন হয়েছিল ফাল্গুন মাসে, দেখো ভুলে যাচ্ছিলাম। তো তখন এক বস্তা মতো চাল প্রায় বেঁচে গেছিলো, তো সেই চালটা এতদিন বসানো ছিল। বাবা বলছে এবার ওই চালটাতেই ভাত রান্না করতে, আর ওই জন্যে বাবা ভাই মিলে বস্তাটাকে পুরো ছাদের মধ্যে রোদে দিয়েছিল। আর মা এখন কি করছে সেটা কুলোর সাহায্যে এইভাবে বেছে বেছে নিচ্ছে। আর এখানে দেখো এই যে ম্যাডাম একটা ছানা নিয়ে শুয়ে আছে, আর বাকি দুটো ছানা সবসময় চেয়ারের মধ্যে শুয়ে থাকে। ওরা জানে এটা ওদের খাট, এখানে ওরা শুতে কিন্তু সবথেকে ভালো পছন্দ করে। ওই যে তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম আমার শাশুড়ি মা কিছু সবজি আমার জন্য পাঠিয়েছেন, তো সেটাই মা একটু সবজির ঝোল করে দিয়েছে, এমনি খাওয়ার জন্য, ভাতের সাথে খেতে পারি না এই জন্য সকালে করে দিয়েছে। তার সাথে জলখাবারের রুটি আর আলুর তরকারি। আমাকে ডাক্তারবাবু বলেছেন যে একদম পেট খালি না রাখতে, কয়েক ঘন্টা ছাড়া ছাড়া কিছু না কিছু খেতে। তো সকালে জলখাবার খাবার কিছুক্ষণ বাদে আমি চলে এসেছি, একটু কলা খেয়ে নিচ্ছি। আমি প্রতিদিন এই টাইমেই ফল খাই, মানে আমি খাওয়ার টাইমটা না ভাগ করে নিয়েছি। আগে যখন তখন যেটা পারতাম খেয়ে নিতাম, কিন্তু এখন গ্যাপ দিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করি। এমনিতে আমার গ্যাসের সমস্যা, তার মধ্যে যদি মানে পরপর সব খেয়ে নিই আরও গ্যাস বেড়ে যাবে। তো ওই জন্য ডাক্তারবাবু বলেছেন অল্প অল্প করে খেতে, বারে বারে খেতে। দুপুরের রান্না রেডি, মানে সকালেই রান্না হয়ে গেছে। ডিমের ঝোল হয়েছিল, আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া। বাবা ভাই খেয়ে চলে গেছে, বাবা অফিসে গেছে, ভাই স্কুলে গেছে, মা আমি বাকি আছি, আমাদের দুজনের খাবার। আর এটা হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল, এটা কিন্তু আমি একদম খাই না।
Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমার আবার নতুন করে একটা সমস্যা শুরু হয়েছে প্রেগনেন্সিতে।
প্রেগনেন্সিতে ড্রাই ফ্রুট খাওয়া তোমরা জানোই কতটা উপকার। তো আমি না প্রতিদিন সকালে খেতে পারি না, আমার গা গোলায়, তো সেই জন্য এখন ভিজিয়ে রেখে দিচ্ছি, এগুলো বিকেলে বা সন্ধ্যের দিকে টিফিনের টাইমে খেয়ে নেব। তোমাদের তো আগে বললামই বাবার ভাই খেয়ে চলে গেছে, মা আমি বাকি ছিলাম, তো মা আমি দুজনে লাঞ্চটা সেরে নিচ্ছি। তো এখন প্রায় দুটো বাজতে যাচ্ছিলো, বেশিরভাগ আমরা একটা থেকে দেড়টার মধ্যে খাই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছিলো। তার কারণ ওই যে তোমরা দেখলে না মা চালের ওই চালটা ওই মানে গুছিয়ে নিচ্ছিলো, ওগুলো করে তারপরে ঘর বাড়ি সব পরিষ্কার করে তারপর স্নান করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো। তো এখন মা মেয়েতে টিভি দেখতে দেখতে আর গল্প করতে করতে লাঞ্চটা সেরে নিচ্ছি। এখন জানো তো পেটে যদি ভাত পড়ে যায় দুপুরেই বলো রাতেই বলো, সঙ্গে সঙ্গে শুতে পারি না, শরীর যেন হাঁসফাঁস করে, মনে হয় যেন বমি হয়ে যাবে না পেটে চাপ লাগছে। এইটুকু ভাত খেলেও চাপ লাগে, একটু বেশি ভাত খেলেও চাপ লাগে। সেই জন্য আমি কী করি বলো তো, ভাত খাবার পর দুপুরেই বলো রাতেই বলো একটুখানি হাঁটা চলা করে নিই। আস্তে আস্তে হাঁটছিলাম আর বাইরে ভীষণ পরিমাণ মেঘ করেছিল সেটাই দেখছিলাম। তো চলো তোমাদের বলি আমার কি প্রবলেম হচ্ছে। সেটা হচ্ছে যখন তখন এই কদিন না আমার মন খারাপ হয়ে যাচ্ছে। কী কারণে মন খারাপ, কী কারণে মুড অফ হচ্ছে না আমি কিছু বুঝতেই পারছি না। আজকে সকাল থেকে এত পরিমাণ মুড অফ, এত মন খারাপ হয়ে গেছিলো না, কিছুই ভালো লাগছিলো না, জানো তো। তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। আচ্ছা তোমরা আমাকে কমেন্টে জানিও তো তোমাদের প্রেগনেন্সি জার্নিতে কি এরকম হয়েছে, আর এটা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, মানে মন খারাপ হয়ে গেলে, মুড অফ হয়ে গেলে কী করে এটা ঠিক করবো বলো তো? তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও যে কী করলে মন খারাপ আমার ভালো হয়ে যাবে। যাই হোক, মানে তোমাদের অভিজ্ঞতাটা তোমরা শেয়ার করো। আর তারপরে রুমে চলে এসেছিলাম। আগে তো ওষুধ খেতে একদম ভালো লাগতো না, এখনও ওষুধ খেতে ভালোবাসি না, কিন্তু আগে নিজের জন্য খেতাম, এখন অন্য একজনের জন্য খেতেই হচ্ছে, এটা ভেবে ওষুধটা খেয়ে নিই। তো দুপুরে ওষুধ টষুধ খাবার পর মানে এত পরিমাণ আমার মাথা ঘোরাচ্ছিল, তখন আমি বুঝতেই পারলাম যে একটু রেস্ট নেবার সময় হয়ে গেছে। মানে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট না নিলে হয় না। আর এখন তো ঘুম আমার কি বলবো কোন দিকে প্রায় উড়েই গেছে, কোনো দিন ঘুমোতে পারি, কোনো দিন আবার ঘুমোতে পারি না। তখন বাজে সন্ধ্যে ছটা, ওই একটু শুয়েছিলাম, কিছুতেই ঘুমোতে পারলাম না। সারা দুপুর চেষ্টা করলাম, বললাম না ঘুম আমার কোন দিকে উড়ে গেছে, কোনো দিন ঘুমোতে পারি, রাতেও এরকম হয়, কোনো দিন ঘুম আসে কোনো দিন আসে না। আর বিকেলে মা আমাকে দুধের সাথে যে প্রোটিন পাউডারটা ডক্টর দিয়েছেন তো সেটা গুলে দিয়েছিল।
গুড ইভিনিং হ্যাপা ফ্যামিলি। তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম, একটু স্নান টান করেই আসলাম। এত গরম, দুবার করে তো স্নান করতেই হচ্ছে, তাই না? স্নানও করতে হচ্ছে, আবার জামা কাপড়ও চেঞ্জ করতে হচ্ছে। রান্নাঘরে এসে গেছি, না রান্না করতে না, রান্নাটা মাই করেছে। তো কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাতে এসে গেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। দাঁড়াও তোমাদের দেখাই। এই রে, এই দেখো কাঁচকলা মাছ আলু দিয়ে ঝোল ফুটছে। আর এখানে মা ইয়ে করছে, মশারি খাটাচ্ছে আমার জন্যে। যা মশা, মশারি না খাটালে হবে না, মশারি খাটানো চলছে। আর ওখানে বাবা ফোনে ভিডিও দেখতে দেখতে ইয়ে করছে, ভাইয়ের স্কুল ড্রেস আয়রন ইস্ত্রি করে দিচ্ছে। দুজনে দুরকম কাজ করছে। আর ভাই পাশের রুমে পড়ছে, ফ্যানটা না বন্ধ করে তোমাদের সাথে কথা বললাম, তো জানি না আওয়াজ আসবে কিনা, কি আর করা যাবে, ভুলে গেছিলাম। অনেকদিন পর পর ব্লগ করলে এটাই হয়, ভুলে ভুলে যাই, কিছু করবার নেই।
টাটা টাটা
হ্যাঁ টাটা করে দিচ্ছে। তো এখনো খেতে দেরি আছে, তো সবে এখন ঝোলটা ফুটছে। হুম, তাই দেখ টাটাই করে যাচ্ছে। এখন ঝোলটা ফুটছে, ঝোলটা ফুটে যাক, তারপর খাওয়া দাওয়া করবো সবাই একসাথে।
এখন রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। ওদিকে মা খাবার রেডি করছে, বাবা জল ভরছিল, আর ভাই পাশের রুমে ওর স্কুলের জন্য ব্যাগে বই মানে গুছিয়ে রাখছিল। আর দেখো মা রাত্রে আম কেটেছে, তো সবাই আম খাবে বললো। আর এই সেই কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বুঝতেই পারছো ব্লগটা এন্ড করার পালা। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা।